খুবই দুর্ভাগ্যের ঘটনা। আমরা খুবই মর্মাহত যে গত পরশুদিন আপনার চরিলাম পরিমল চৌমুহনীতে একটা বেলেনো গাড়ির সঙ্গে রিপন হোসেনের বাইকের সঙ্গে আপনার অ্যাক্সিডেন্ট হয়। ওই অ্যাক্সিডেন্টের স্থলেই উনি প্রাণ হারান। আমরা শুনতে পেয়ে আজকে ওনাদের পরিবারের পাশে আসি এবং আমরা মাইনরিটি সেল এবং আমাদের তিপ্রা মথা পার্টি আমাদের এই গোলাঘাটির, দক্ষিণ গোলাঘাটির এই রিপন হোসেনের পরিবারের সঙ্গে আমরা সুখে দুঃখে সবসময় পাশে থাকব এবং আমরা এই পরিবারের এই দুঃখের ভাগ হয়তো আমরা নিতে পারবো না, কিন্তু আমরা ভগবান আল্লাহ ঈশ্বরের কাছে এতটুকুই বলবো যে কোনো পরিবারের সঙ্গেই যাতে এরকম দুর্ঘটনা না হয়। এখন এই পরিবারটা হতাশ, কান্নাকাটি করছে। খুবই দুঃখের বিষয়, ছেলেটার বয়স বেশি হয়েছিল না, শুধু 26 বছর। ওর ছোট একটা ভাই আছে, ছোট। তো আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আল্লাহর কাছে দোয়া করব, যেন ওর পরিবারটা এই দুঃখটাকে ভুলতে পারে এবং আমরা সবসময় ওই পরিবারের সঙ্গে থাকব ইনশাল্লাহ। ধন্যবাদ।
খুব দুঃখের বিষয় এবং খুব দুঃখিত। গত 11 তারিখ আমাদের রিপন মিয়া, আমাদের গোলাঘাটি এবং আমতলী গোলাঘাটি কনস্টিটুয়েন্সি যে পার্টটা, গোলাঘাটি জিপি, রিপন মিয়া যখন বিশ্রামগঞ্জ সাইড থেকে যখন ওনার কাজ সেরে যখন বাড়ি ফিরছিল, তখন হঠাৎ করে একটা গাড়ি, বালেনো, যে গাড়িটা ধাক্কা দিয়ে উনি সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে ওনার প্রাণ হারান। ওনার খবর পেয়ে আজকে আমরা এখানে আসলাম। খুব দুঃখের বিষয়, খুব প্যাথেটিক। আমরা এখানে আসতে জানতে পারলাম উনি এবং ওনার শুধু একটা ভাই আছে, ওনার বয়স মাত্র 26 বছর। অকালে প্রয়াণে আমরা খুব দুঃখিত, খুব দুঃখের বিষয়, আমরাও দুঃখ জ্ঞাপন করি। তাই আমরা বলতে চাই যে যে কোনো গাড়ি হোক, ওনাকে যে অ্যাক্সিডেন্ট করে যে ওনার প্রাণ নিয়েছে, ওই গাড়িকে ধরা হয়েছে, অলরেডি বিশ্রামগঞ্জ পিএসে আছে। এবং ওনার আগামী সামনে ওনার যে কেস, যে মামলা, ওটা কোর্টে চলবে, অলরেডি এফআইআর হয়েছে। তাই আমরা তিপ্রা মথা এবং বুবাগ্রার আমাদের মহারাজ নেতৃত্বে ওনার পরিবারকে আমরা সাহায্যে হাত বাড়িয়ে দিব এবং ওনার পরিবারের পাশে আমরা সব সময় থাকবো, সুখে দুঃখে আমরা থাকবো। আমার সঙ্গে আজকে আমাদের মাইনরিটি সেলের চেয়ারম্যান borom gwnang Mohammad Shah Alam এবং আরও লোকাল নেতৃত্ব পিটন আলী, আরও আমাদের নেতৃত্ব তিপ্রা মথা এবং মাইনরিটি সেলের লিডার্সরা আজকে এখানে আমরা তাদের দুঃখের সময় আমরা দাঁড়ালাম। ওনাদের পরিবারের সাথে সঙ্গে আমরা থাকব, মহারাজ এবং তিপ্রা মথা। ইন ফিউচারে যে কোনো প্রয়োজনে যদি তাদের বাড়িতে যদি সাহায্যের যদি কোনো কারণে পড়ে, আমরা তাদের জন্য দরজা খোলা রাখলাম। আমরা অলওয়েজ মহারাজ এবং আমরা তিপ্রা মথা ওনাদের পরিবারের পাশে আমরা দাঁড়াবো। তাই আমরা আজকে এখানে আসলাম। Thank you very much.